এখানে একটা রয়েছে, এটাও কিন্তু অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর, একেবারে unique. 32 32 high glossy stone body tiles, দাম মাত্র 78 টাকা পার স্কোয়ার ফিট।
78 টাকা।
মার্কেট থেকে প্রায় অর্ধেক কমে।
ভাই এত কমে কিভাবে সম্ভব?
এগুলো আসলে কোম্পানি থেকে আমরা একটা লট হিসাব করে কিনে নিয়ে আসি, যে কারণে কমে দিতে পারি। এই যে এখানে একটা কালার দেখেন, শেপটা দেখেন কত সুন্দর, একেবারে পুরো মার্বেলের মতো। এটার দামও মাত্র 78 টাকা পার স্কোয়ার ফিট।
এটাও 78 টাকা পার স্কোয়ার ফিট,
আর ফয়সাল ব্লগের কথা বললে আরো ছাড় থাকবে, আরো ছাড় থাকবে।
মানে আরো ছাড় থাকবে।
32 32 high glossy stone body tiles, দাম মাত্র 78 টাকা স্কোয়ার ফিট। আর ফয়সাল ব্লগের কথা বললে আরো ডিসকাউন্ট থাকবেই।
ভাই এটা দেখি
এটা হচ্ছে আপনার 24 24 ম্যাটের ভিতরে, এটা নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট।
60 টাকা পার স্কোয়ার ফিট
60 টাকা পার স্কোয়ার ফিট 24 24 টাইলস। এই যেখানে রয়েছে এটা হচ্ছে হাই গ্লোসি টাইলস, এটাও 24 24। এটার মধ্যে দুইটা ক্যাটাগরি থাকবে, একটা হচ্ছে কাটিং, কাটিংটা নিতে পারবেন আমার কাছ থেকে আপনারা 62 টাকা পার স্কোয়ার ফিট। আর 24 24 নিতে পারবেন আমার কাছ থেকে আপনারা 72 টাকা স্কোয়ার ফিট। আর ফয়সাল ব্লগের কথা বললে 2 টাকা ছাড় থাকবে প্রত্যেকটা মালে।
প্রত্যেকটা মালে।
এখানে দেখেন অসংখ্য কালার কিন্তু রয়েছে, আপনারা যেই কোয়ালিটির টাইলস নিতে চান সেই কোয়ালিটির টাইলস আমার কাছ থেকে নিতে পারবেন।